বাংলাদেশে তো আরেক ষড়যন্ত্র চলে, টেররিস্ট মানে সন্ত্রাসী, বাংলাদেশে হয়ে যায় কি জঙ্গিবাদ। এটা বড় শব্দ ব্যবহারের দুর্নীতি বাংলাদেশে চালু করছে। এই জঙ্গি শব্দের অপব্যবহার করছে। জঙ্গি মানে যোদ্ধা, জঙ্গি মানে কি? যোদ্ধা। বাংলাদেশের অভিধান খুলে দেখেন, জঙ্গি মানে কি? যোদ্ধা। এজন্য কবি মুহিব খান বলেছেন, জং যদি হয় যুদ্ধ তবে যোদ্ধারা হবে জঙ্গি, অভিধান কর শুদ্ধ আর ফিরাও দৃষ্টিভঙ্গি। কথা ঠিক কিনা বলে? জং যদি হয় যুদ্ধ তবে যোদ্ধারা হবে জঙ্গি, অভিধান করো শুদ্ধ। তোমার বাংলাদেশের যে অভিধান আছে সেটাই করো না যে জঙ্গি মানে কি লেখা সেখানে। অভিধান করো শুদ্ধ আর ফিরাও দৃষ্টিভঙ্গি। যে ইসলামের নাম নিয়ে কেউ যেটাই দাবি করুক সেটাকে জঙ্গিবাদ তকমা দিয়া ওটাকে দমন করার জন্য একটা জঙ্গিবাদের একটা ব্যবহার, এটা এই শব্দের দুর্নীতিময় ব্যবহার। জোরে বলেন ঠিক কিনা? জঙ্গি এটা ভালো শব্দ, যোদ্ধা সেই হিসেবে যারা দেশের জন্য লড়াই করেছে তারাও কি যোদ্ধা। এই জন্য যুদ্ধ বিমানকে বাংলাদেশেও অনেক জায়গায় কাগজে কলমে লেখা জঙ্গি বিমান, জোরে বলেন ঠিক কিনা? তার মানে যোদ্ধা, যুদ্ধের বিমান। টেররিস্ট এক জিনিস, যারা হকের পক্ষে যুদ্ধ করে তারাই তো জঙ্গি। আপনি কেন সন্ত্রাসীদেরকে জঙ্গি বলে দেশে পরিচয় দেন? আপনারা যাদেরকে জঙ্গি বলেন, যে অন্যায়ভাবে মানুষকে হত্যা করে বোমা মারে, তাদেরকে সন্ত্রাসী বলেন, জঙ্গি কেন বলেন? এইটা এই দেশের টুপি দাড়ি ছাড়া ওরা যারা অস্ত্রের ভয়ে মানুষ থেকে ছিনতাই করে তাদেরকে বাঁচানোর জন্য এই শব্দের অপব্যবহার করছে। মানুষ যেহেতু টেররিস্ট বললে শুধু হুজুরদেরকে বুঝবে না, যারা রাস্তায় ছিনতাই করে তাদেরকেও টেররিস্ট বলবে, যারা অস্ত্র দেখায় চাঁদাবাজি করে তাদেরকেও টেররিস্ট বলবে। এই অস্ত্রধারী চাঁদাবাজরা সন্ত্রাসরা নিজেদেরকে বাঁচানোর জন্য এদের দোসররা এই জঙ্গিবাদ শব্দের চালু করছে বাংলাদেশ। এটা একটা বাস্তবতা বললাম। যারা চিন্তাশীল, বিবেকবান, বুদ্ধিমান, ন্যায় নীতিবান তারা বুঝবেন যে হুজুর এটা সত্য কথা বলছে। কারণ আপনারা বাংলাদেশ যাদেরকে জঙ্গি বলেন, আন্তর্জাতিক বিশ্বে তাদেরকে কি বলা হয়? টেরোরিস্ট বলা হয়। কি বলা হয় বলে? টেরোরিস্ট। হিন্দি ভাষায় বলে আতঙ্কবাদী। কি বলে? আতঙ্ক মানে ভয়, ত্রাস, যারা মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে সেটা কিন্তু আমরা সন্ত্রাস বলি। মানুষের মধ্যে অস্ত্রের মাধ্যমে আতঙ্কে রাখে সেটা কিন্তু সন্ত্রাস বলি। এই যে এখন রাস্তাঘাটে যে ছিনতাই হচ্ছে, অস্ত্র নিয়ে মানুষকে ছিনতাই করে, এটা সন্ত্রাসীরা, তারা ত্রাস, তারাই তো টেরোরিজম। তাহলে আপনাদের ভাষায় তারাই তো জঙ্গি হওয়ার কথা, কিন্তু আপনারা শুধুমাত্র বাস ন্যায় হোক আর অন্যায় হোক মাথায় টুপি আছে জঙ্গি চালায় দেয়। জোরে বলেন ঠিক কিনা?
যার কারণে এই দেশে জঙ্গি নাটক চালু করা সম্ভব হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? কারণ ওই যে ক্লিন শিপ, যদি মাথায় একটা টুপি নিয়ে আকাম করে, তাহলে করে দিব জঙ্গিবাদ। এজন্য হুজুরদের বদনাম করা খুব সহজ। কি এটা আজকে আপনারা জুমার নামাজে যারা আছেন সবাই হুজুর, মাশাআল্লাহ, হুজুর না? এখন একটা আকাম করবেন বা অন্যায় করবেন, আল্লাহ না করুক, এটা যদি ভিডিও হয়ে যায়, ছবি উঠে যায়, তোমাদের হুজুররা কি শুরু করছে? সবাই হুজুর, সবাই কি হুজুর? আমরা হুজুর বলতে যেটা বোঝাই যে আলে মাদ্রাসা থেকে লেখাপড়া করা, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের লোক, এটা বোঝাই না হুজুর বলতে? আপনারা সবাই কি ওই ব্যাকগ্রাউন্ডের? কিন্তু যদি আপনাদের দ্বারা কোনো অপরাধ হয়, মাথায় টুপি থাকে আর গায়ে পাঞ্জাবি থাকে, তাহলে সবাই জঙ্গি। যার কারণে এই দেশে জঙ্গি নাটক করা হয়েছে, শত শত মানুষকে জঙ্গি নাটক করে ফাঁসানো হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? এদের যাদেরকে আয়না করে নিয়ে হত্যা করা হয়েছে, এই হত্যার দায়ও তাদেরকে নিতে হবে, যারা করেছে, যারা সমর্থন দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মানার তৌফিক দান করে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম।